হুমায়ুনকে প্রশ্ন করেছেন, ওনার স্ত্রী আঠাশ সপ্তাহের টুইন pregnancy, কত সপ্তাহে সিজার করতে হবে? আগে দুটো সিজার হয়েছে।
ওহো, উনি তো খুবই রিস্কি pregnancy, যেহেতু আগের দুটা সিজার হয়েছে এবং এখন টুইন pregnancy, তো আসলে এটা বলা মুশকিল যে উনি কতদিন পর্যন্ত ওনার pregnancy টাই যাবে, এটাই বলাই মুশকিল যে আমি কিভাবে ডেট দিব।
জি।
আমি তো বলবো যে হ্যাঁ, আপনি সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট করার পরে সিজার করাটাই আপনার জন্য ভালো, কারণ বাচ্চা ম্যাচিউর এনাফ হয়ে যাবে। কিন্তু ইউজুয়ালি দুইটা সিজারের পরে এখন টুইন pregnancy আমার মনে হয় না সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত যাবে। সেক্ষেত্রে আপনি যতদিন নিয়ে যেতে পারেন সেইটাই চেষ্টা করতে হবে। যদি এমন হয় থার্টি ফোর উইকসে গিয়ে আপনার ব্যথা শুরু হলো, সেক্ষেত্রে তার তখন কিছু করার থাকবে না। তো যেহেতু এখন টুইন pregnancy, আমার মনে হয় আপনি, আপনি যে ডক্টরকে দেখাচ্ছেন তার সাথে ক-, পরামর্শ করে বত্রিশ সপ্তাহের কাছাকাছি সময় ওরাডেক্সন ইনজেকশন দেওয়া যায়, মানে স্টেরয়েড ইনজেকশন দেওয়া যায় বাচ্চা লাং ম্যাচুরিটির জন্য। তো সে ধরনের ইনজেকশনটা নিয়ে ফেলাটা ভালো, যাতে বাচ্চা যতটুকু পর্যন্ত যায় বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে, বাচ্চা যাতে লা-, ফুসফুসটা ম্যাচিউর হয়, সে কারণে ওই ইনজেকশনটা নিয়ে নিতে হবে আপনার ওয়াইফের। এবং, আহ, বিশ্রামে থাকতে হবে যতটুকু সম্ভব। pregnancy টাকে টার্ম পর্যন্ত নিতে পারা যায় যদি, তার মানে বাচ্চাগুলো যদি ম্যাচিউর হয়, সেটা আপনার জন্য বোনাস হিসেবে থাকবে।